আবার নিয়ে আসছে ডিমের চপ। মোট কথা হলো পরিবেশের কাছে সবকিছু। আমরা তো আমরা কি মামা?
লাগবে।
Let's go! Bap-Betar REVIEW.
আপনি আমার কাছে দেন, আমার কাছে দেন, আপনি থাকেন,
এই হলো মেন রোড, ওই যে অটো দেখতেছেন।
আমার কাছে দেন। এলো মেন রাস্তা, ওই যে অটো দেখতেছেন, এটা হলো মেন রাস্তা। আর এই পাশেটা হলো মসজিদ হইতেছে। এটা রাস্তা থেকে যায় হাতের এনে এসে এই যে এখানে একটা বাড়ি আছে, এখানে সোজা চলে গেল ওইদিকে রাস্তাটা।
হুম
আমরা এই বিল্ডিং এর এই পাশ দেয়া মামা হাটে আগেন আগে এই বিল্ডিং এর এই পাশ দেয়া মোটামুটি দেড়শো গজ,
হুম ভিডিও লং করা যাবে না, লং শর্ট শর্ট
দেড়শো গজ এই ভিতরে ঢুকে এই রাস্তাটা। আর এখান থেকে দেখেন রাস্তাটা, এই ওই যে দোকান, এখানে রাস্তা, ওইটা ওই যে উপরে দেখা যায় রাস্তা, ওই যে মামাই চলে গেছে। এই যে প্লটটা, এই যে মামার সামনে যে ঘরটা দেখা যাচ্ছে, এটাই প্লট, এটাই প্লট। এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন কত দূর, এই যে ঘোরাইতাছি দেখেন, ওই যে বাড়িটার পাশে হলো মেন রাস্তা, ওই যে বড় গাছ, ওইটা হলো মেন রাস্তা, ওই যে ফার্মের সাথে মেন রাস্তা। ওই যে আমরা ওইখান থেকে মোসার কেটে আসলাম ওই বিল্ডিং এর কাছ থেকে।
থাকলে মনে করবো যে তাহলে কত বড় রাস্তা।
এই যে দেখেন বিল, এটা বিশাল বিল, বিশাল বিল। এই যে মামা, এই যে এই যে জায়গাটা হলো এই যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে বাউন্ডারি থেকে এই যে এই পাশ, এটা হলো জায়গা। এই বাউন্ডারি এই পাশ থেকে জায়গা হলো এটি যে মামায় দাঁড়াচ্ছে, এটাই প্লট। এই দেখেন চতুর্দিকে বাড়ি ঘর আছে, এখানে বাড়ি আছে, এখানে বাড়ি আছে। ওইটা হলো মেন রাস্তা, ওই যে বড় গাছগুলা মেন রাস্তা। কারেন্টের ব্যবস্থা আছে এখানে, কোনো সমস্যা নাই।
এই যে এটার নাম হলো কি মামা, জায়গার নাম
মল্লিকার টেক।
মল্লিকার টেক। মামার বাড়িতে আসলাম, মামার বাড়ি মধুর হাড়ি, মামার বাড়িতে আসলাম। এই যে আমার মামা, এই যে নদীর পাড়ে মামা ভাগনা দেখেন মাচার ভিতরে বসে রয়েছি। এরকম মাচার ভিতরে আর যদি হয় নদীর পাড়ে তাহলে তো কোনো কথাই নাই। এরপরে আবার একটা সামনে একটা দোকান আছে, দোকানে করলাম যে মুড়ি আর হইলো আপনার এই পেঁয়াজু সরিষার তেল দিয়ে মাখিয়ে আনতেছে ভাই, দেখা যাক কেমন লাগে। তো মামা ভাগনায় মুড়ি খাবো এখন। তারপরে মামা আবার ওই যে বাসায় চাপড়ি কথা বলছে, চাপড়ি কথা তো মনে আছে আপনাকে নাকি এক সময় খাইছেন নাকি? পেঁয়াজ মরিচ দিয়া মোটা করে তাওয়ার বেঁচে দিয়া চাপড়ি, এই চাপড়ি রেডি হইতেছে। দেখি যদি ভাগ্যে থাকে চাপড়ি খাইতেও পারি। আর এখন আমরা মামা ভাগনা খাবো হইলো মুড়ি। মামার শরীর ভালো না, আমারও শরীর ভালো না, দুই রুগী একখানে বইছি। তো আসলে ব্যাপারটা হলো যে জায়গায় বসছি আমরা, এই পরিবেশটা হলো খুব সুন্দর। এই পরিবেশে যে কোনো মানুষ বসলে মন প্রাণ জুড়ে যায়। হ্যাঁ, যে দেখেন আসলে এই ভিউ দেখলে মাথা নষ্ট। এখানে আবার এই যে পোলট্রি ফার্ম আছে, এই দেখেন এদিক দিয়ে অবিরত গাড়ি আসা যাওয়া করতেছে। এই রুট দিয়ে একবার নয়ারহাট যাওয়া যায়, সাভার থেকে নয়ারহাট। এই সিএনজি গুলো আসলো। আর এই হলো এখন বর্তমানে গাঙে বোঝাই পানি। এটা মামা কি গাং নাকি নদী?
বংশাই নদী।
বংশাই নদী। এটা তো আসলে গাং তো না, নদী। গাং আরো ছোট, এটা নদী। এক সময় অনেক বড় ছিল, আস্তে আস্তে তা তো জানেই বাংলাদেশের নদী বড় হয় না, ছোটই হয়, খালি চাপে চাপতে চাপতে মানুষের নদী শুধু ছোট বানায় এলায়। এই যে আমার বড় ভাই মুড়ি নিয়ে আসতেছে। হ্যাঁ, এখন আমরা মামা ভাই একটা মুড়ি খাবো।
হ্যাঁ না, বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ কও, অল্প করে বিসমিল্লাহ কও।
না, ভাত খাইছি আমি। ভাত খেয়েছি।
এই মামা কিন্তু ওই মামুর বড় ভাই।
হ্যাঁ, তাই না? ও হ্যারি ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, ওই বাড়ি।
এই যে মুড়ি আসছে দেখেন, এখন আমরা মামা ভাইটা মুড়ি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খুবই মজা, অরিজিনাল সরিষার তেল দিয়া মুড়িটা মাখানো হচ্ছে। তারপরে মুড়ি আর হইল পরিবেশ সব একসাথে মিলে গেছে, তো এই জন্য বিষয়টা খুবই চমৎকার লাগতেছে।
মামু
আর
তোমাদের প্লটটা আছে না,
এই দোকানটা নিচে
পারল খেলায় যে প্লটটা কিনছে
দোকানে করে আবার এই যে সবজি করছে, সবজি লাউ গাছ লাগাইছে। ওই যে মামা পেঁয়াজ তো দিছে, মামার পেঁয়াজে বসানা, মামা আরেকটা পেঁয়াজ নিয়েছে, আর দুই আরেকটা পেঁয়াজ নিয়ে এলো। মামার পেঁয়াজ দিয়ে স্টার্ট করবো আমি, মামার আগে মেরে গেছে। খিদা লাগছে দেন। হুম হ্যাঁ হ্যাঁ কাম করে না, দাও দাও সামনে দাও, চুলকাও। হুম আবার নিয়ে আসছে ডিমের চপ। ডিমের চপ কি এটা অর্ধেক ডিম দেওয়া কোয়ার্টার? আর এটা কোয়ার্টার ডিমের চপ। মোট কথা হলো পরিবেশের কাছে সবকিছু। আমরা তো আমরা কি মামা?
লাগবে
আরেকটা পেঁয়াজ দেন।
মামা, আরেকটা বেশ দাও তো, কাইটা দাও একটু। আহ খাই দাও।
আসেন আসেন, খুবই চমৎকার।
একটা যে গেল হাসা কথা করা, পেটে যে গেল আর ভাই বেচা কিনা না।
ভালো না। এই এই ইয়া দিন একটা মিনারেল ওয়াটার আছে না, পানি আছে ফ্রিজে, ফ্রেশ পানি দেন।
বাবা
হুম
আমি এলাকায় একটা জিনিস আছে, কেউ কথা কইব ওই টাইম নেই।
হুম
আমি একটা বাড়ি করে দিচ্ছি, ওই যে তুমি ওই যে ভিতর একটা।
হুম।